আজ আমি খেতে চলেছি ম্যাগির খাদ্য, তাই চলো শুরু করি ভিডিও। টেন্টারা নিয়ে চলে এসেছি maggi ভাজা, যেটা স্কুলের টিফিনে নিয়ে যেতাম আমরা। খেয়ে ফেললুম ঝটাপট। আরে এটা তো টেস্ট আছে বস। তারপরে নিয়ে চলে এসেছি maggi chaat, যেটা বানিয়েছি আমি নিজে। খেয়ে দেখি প্রথমবার। আরে এটা তো পুরো চটপটা চটকদার, হেব্বি লেগেছে আমার। বেরিয়ে পড়েছি বাইরে বাহন সহকারে। অর্ডার করে দিলাম চিকেন চিজ ম্যাগিকে। বসে রয়েছি খাদ্যের অপেক্ষাতে। চলে আসলো চিকেন চিজ maggi। আরে দেখতে তো বেশ হেভি, পুরো ধুয়োআলা maggi। খেয়ে ফেলি। আরে কারেন্টই চলে গেল, অন্ধকারেই খেয়ে নি। তারপর চলে এলো আলো, আমি খেলাম আরো। খেতে লাগছে পুরো চিজি অ্যান্ড টেস্টি। তারপর চলে আসলাম বাড়ি, নিয়ে চলে এসেছি স্পাইসি গার্লিক maggi, যেটা বানিয়েছি আমি। চলো গরম গরম maggi খেয়ে দেখি। রসুনের ফ্লেভারটা একটু বেশি হয়ে গেছে, বাকি সব ঠিকঠাক। হি হি। ভিডিও হয়ে গেল পুরন। ভিডিও কেমন লাগলো কমেন্টে বলুন। বাই।